গতকাল রাত্রে আমি এসে পৌঁছাই ব্লু সিটি Jodhpur এ। পরের দিন সকালবেলায় হালকা করে প্রাতরাশ সেরে পায়ে হেঁটে সোজা চলে আসি মেহরানগড় দুর্গে। এই কেল্লা যে কি অপূর্ব সেটা বলে বোঝানো বড় কঠিন। কেল্লা দেখার পর এখন আমি যাচ্ছি রাজস্থানের তাজমহল দেখতে jashwant thada-য়। এরপর এখান থেকে চলে যাব 1400 বছরের পুরনো প্রাচীন মারওয়ারের রাজধানীতে। স্থানীয় মানুষেরা মনে করেন লঙ্কার রাজা রাবণের স্ত্রী মন্দোদরী নাকি এখানেই বসবাস করতেন, আর তার নাম থেকেই এই স্থানটির নাম হয় Mandore. এর সাথে আজকে দেখে নেব অপূর্ব mahamandir আর পৃথিবীর সবথেকে বড় বাসস্থানের মধ্যে একটি বিশাল আকার umaid bhawan palace, যেখানে আছে গ্রিক আর ভারতীয় স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। সাথে থাকছে ghantaghar, 1740 সালে নির্মিত একটি কুয়ো, toorji ka jhalra, প্রাচীন Kunj Bihari Mandir আর এমন একটি খাবার যেটা নাকি সারা ভারতবর্ষে কেবলমাত্র এখানেই পাওয়া যায়। এর সাথে থাকলো এই ভ্রমণ সংক্রান্ত নানান তথ্যগুলি, সঙ্গে থাকুন। মেহরানগড় দুর্গের খুব কাছেই jashwant thada. সকালবেলায় আসার সময় এই পথ দিয়েই আমি ফোর্টে এসেছিলাম। এখানকার বেশিরভাগ জায়গাগুলির মতোই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এটি পর্যটকদের জন্য খোলা থাকে। প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা।
আমি এখন আছি হচ্ছে jashwant thada-য়। এই jashwant thada যে জায়গাটা না, এটা আসলে হচ্ছে মানে একটা স্মৃতিস্তম্ভ, আর তার সঙ্গে হচ্ছে একটা শ্মশান, মানে রাজ পরিবারের যারা আছেন তাদের দাহ এখানেই করা হয়। অপূর্ব এই জায়গাটা। এই জায়গাটা নির্মাণ করেন রাজা সর্দার সিং তার পিতা যশবন্ত সিং এর স্মরণে। 1899 সালে এটা নির্মাণ করা হয়। অনেকে এই জায়গাটাকে এখানে তাজমহল বলে চিহ্নিত করেন। আসুন দেখে নিই এই জায়গাটা অপূর্ব সুন্দর। এখান থেকে যা দেখছি ভালো লাগছে।
রাজপুত সম্প্রদায়ের মধ্যে তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধার উদ্দেশ্যে পুজো অর্চনার প্রাচীন রীতি আছে। এই স্মৃতিসৌধটির মাঝের অংশটি হল মন্দির, যেখানে এইসব রীতির পালন করা হয়। 1906 সালে এর নির্মাণ কার্য শেষ হয়। তাজমহল নির্মাণ করা হয় রাজস্থানের মাকরানা অঞ্চলের মার্বেল পাথর দিয়ে, আর সেই একই পাথর দিয়ে jashwant thada-ও নির্মাণ করা হয়। তাজমহলের মতো না হলেও এর কারুকার্য খুব সুন্দর। এছাড়া আগ্রা ফোর্টে যেমন কিছু অংশে স্বচ্ছ মার্বেল বসানো আছে, তেমনই মার্বেল পাথর এখানেও দেখতে পাওয়া যায়। আর এই সব কারণে একে রাজস্থানের তাজমহল বলা হয়।
যে অটো চালক আমাকে Jodhpur স্টেশন থেকে গতকাল রাত্রে হোটেলে পৌঁছে দিয়েছিল, সেই অটো চালকই আমাকে আজ সারাদিন অন্যান্য জায়গাগুলি ঘুরিয়ে দেবে বলল, আর এতে খরচ পড়ল 1000 টাকা। তা আমি সামান্য কিছুটা দরদাম করে কমিয়ে নিয়েছিলাম। এখন আমি যাচ্ছি এখান থেকে 7 কিলোমিটার দূরে প্রাচীন মান্দরের উদ্দেশ্যে।
আমি এখন মান্ডোরে চলে এসেছি। এই যে জায়গাটা এখন আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় শুধু মন্দির আর মন্দির, অপূর্ব লাগছে, অপূর্ব। টিকিট কিন্তু খুব বেশি নয়। এই পিছনের মন্দিরগুলো দেখুন, টিকিট এখানে খুব সামান্য, মাত্র 10 টাকা। আর এখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামগুলো যদি আপনারা ভিজিট করেন তার জন্য খরচ হচ্ছে 22 টাকা। মানে 10 টাকা আর 22 টাকা, 32 টাকা দিলেই আপনারা এইখানে প্রবেশ করতে পারবেন। আর সন্ধেবেলায় না এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটাও খুব সুন্দর। সন্ধেবেলায় 7টা থেকে হয় সেটা। এক্স্যাক্ট টাইমটা আমি আপনাদেরকে গেটের বাইরে লেখা ছিল, আমি সেগুলো আপনাদেরকে বলে দেবো। এই জায়গাটা কিন্তু অতি প্রাচীন, মানে মেহরানগড় ফোর্টে থাকার আগে রাজপরিবার কিন্তু এখানেই থাকতো। এখানে একটা ফোর্টও ছিল যেটা ষষ্ঠ শতাব্দীর আনুমানিক সময়ে সেইটা নির্মাণ করা হয়, তার নাম ছিল mandore fort. আমি এখন এইদিকে চারদিকটা ঘুরে দেখছি। আর ওখানে না একটা টয় ট্রেন আছে, সেই টয় ট্রেনের টিকিটও খুব কম। আপনাদের যদি মনে হয় যে না আমি হেঁটে ঘুরবো না, টয় ট্রেনের একটা টিকিট করে নেবেন, খুব সামান্য 20 টাকা বা 30 টাকার মধ্যে বলছিল আমাকে। তা আমার ওই পোষায় না, আমি একটু পায়ে হেঁটে এদিক ওদিক দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলবো আর চারদিকটা ঘুরবো, সেই জন্য আমি হেঁটেই ঘুরছি। তো আপনারা চাইলে ওই টয় ট্রেনটাও নিয়ে নিতে পারেন। এদিকে চারদিকটা ঘুরছি, দেখি কি কি আছে আপনাদেরকে দেখাবো, আসুন। এখানে বিষয়টা কেমন হচ্ছে দেখুন, এইদিকে হচ্ছে সব মন্দির এগুলো, তার মধ্যে ওই মন্দিরটা তো খুব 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 সুন্দর। আর এইদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে সব সমাধি। ওই মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দারুণ সুন্দর ওই মন্দিরটা। এগুলো সমাধি। আর এখানে জুতো পরে কিন্তু ভিতরে একদমই প্রবেশ করবেন না, কনস্ট্রাকশনে এখন কাজ চলছে। আর মান্ডোরের যে দুর্গটা ছিল না, তার কিছু ধ্বংসাবশেষ যেগুলো আছে এখনো, সেটা এই দিকটায় দেখা যাচ্ছে কিছুটা, ওই যে পিছন দিকটা, ওইখানটায় কিছু আছে এখনো।
আসুন দেখি মিউজিয়ামটায় কি আছে। মিউজিয়ামের টিকিট কিন্তু আমি করে নিয়েছি, 22 টাকা নিয়েছিল, এই যে লেখাও আছে। এই হচ্ছে মিউজিয়াম। মানে প্রাচীন MANDORE যে কিরকম ছিল সেই জায়গাটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, এত সুন্দর এই জায়গাটা। এখানে একটা মিউজিয়াম আছে, এই মিউজিয়ামে সেই প্রাচীন মূর্তি রাখা আছে, প্রাচীন কিছু ইনস্ক্রিপশনস আছে, কিছু না অনেক। একটা আমি দেখলাম পঞ্চম শতাব্দীর একটা মূর্তি, আমি প্রথম অত পুরনো একটা মূর্তি এই প্রথম দেখলাম, অদ্ভুত সুন্দর। ভগবান বিষ্ণুর দেখবেন একটা বিভিন্ন অবতারের একটা খোদাই এখানে রাখা আছে, দেখবেন আপনারা এসে, দারুণ সুন্দর। আপনারা যদি Jodhpur বেড়াতে আসেন এই MANDORE মিস করবেন না। এখন যেখানটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে জানানা মহল। এখন জানানা মহল মানে আমরা জানি যে রানীদের মহল, সেখানে পুরুষদের প্রবেশ নিষেধ থাকতো। এখানে তো ওই পিছন দিকে যেটা দেখছেন না, ওই দুর্গর কিছু অংশ এখনো আছে। আসুন দেখি আর ভিতরে কি আছে। ক্যামেরা এখানে তো ওইগুলো আপনাদের দেখাতে পারলাম না, ক্যামেরা এখানে অ্যালাউ করছে না। খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
नजरिया लागे नहीं कहीं ओ
BSF।
আপনি একটা জিনিস দেখুন, রাজস্থানে যদি বেড়াতে আসেন, মানে Jodhpur এই ধরুন যদি বেড়াতে আসেন, এমন সব জায়গা আছে এখানে মানে বুঝতে পারবেন না ভিতরে ভিতরে। এই যে এখন যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছি, এই মন্দিরটার নাম হচ্ছে mahamandir. এটা কিন্তু একটা শৈব মন্দির। 1812 সালে রাজা শিব সিং এই মন্দিরটা নির্মাণ করেন। অপূর্ব সুন্দর, অপূর্ব। 10 বছর সময় লেগেছিল মন্দিরটা নির্মাণ করতে। আর এই মন্দিরের যে পিলারগুলো আছে, পিলার আর পুরো মন্দিরটা, এর স্থাপত্য কিন্তু অনবদ্য। আপনারা যদি Mandore যান, সেখান থেকে এখানে আসবেন, ওই মিনিট 10-15 সময় লাগবে। আর যে রাস্তাটা দিয়ে এলাম পুরো মনে হচ্ছে যেন বড় বাজারের ভেতর দিয়ে এলাম, দারুণ সুন্দর। আসুন মন্দিরটা দেখি, দেখে আমরা চলে যাব উমেদ ভবনে। আজকে না মানে এই মন্দির দেখার জন্য এগুলো সব 5টায় বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি মানে তাড়াহুড়ো করছি। দুপুরে সেরকম খাওয়া হয়নি, দেখছি যদি সময় পাই তাহলে দুপুরে খেয়ে একদম উমেদ প্যালেসে চলে যাব। কত পিলার দেখুন, 84টি পিলার আছে এখানে। এখানে টিকিট প্রাইস হচ্ছে 25 টাকা, আর যদি ফরেনার হয় তাহলে 50 টাকা।
उमेद भवन।
আমি এখন চলে এসেছি umaid bhawan প্যালেসে। এই উমেদ ভবন যে প্যালেসটা না, তার টিকিটের প্রাইস হচ্ছে 60 টাকা এক একজনের। ক্যামেরার জন্য এক্সট্রা কিছু চার্জ কিন্তু নেওয়া হয়নি। আর এখন বর্তমানে এখানকার যে রাজপরিবারের মানুষজনেরা আছেন, যারা সদস্যরা আছেন, তারা এখন এই প্যালেসেই থাকে। মহারাজা উমেদ সিং এই প্যালেসে নির্মাণ করেন। 1929 সালে কাজ শুরু হয় আর 1943 সালে কাজ শেষ হয়েছে। দারুণ সুন্দর, দারুণ। এই দেখুন অনেকগুলি রুম আছে এখানে। এখন এটা একটা বিলাসবহুল হোটেলে পরিণত হয়েছে। এর কিছুটা পার্ট তাজ হোটেল যারা আছে তারা পরিচালনা করে, কিছুটা পার্টে রাজপরিবারের মানুষজনেরা থাকে, কিছুটা পার্টে এখানে যারা মানে কাজের সাথে যুক্ত আছে তারা থাকে, আর কিছুটা অংশ ওই মিউজিয়াম করে দেওয়া হয়েছে, সেই পার্টটুকুই আমরা যেতে পারবো, এর বেশি যাওয়া যাবে না। পৃথিবীর বৃহত্তম যে হোটেলগুলি আছে তার মধ্যে এটা হচ্ছে একটা। এই পাথরের রংটা আমার একটু আলাদা লাগছে, আমাকে একটু সামনে থেকে গিয়ে বুঝতে হবে যে এটা কোন রঙের, মানে এটা কি ইয়েলো স্যান্ডস্টোন না রেড স্যান্ডস্টোন। কারণ দেখুন এই হচ্ছে রেড স্যান্ডস্টোন, কিন্তু ওর কালারটা আচ্ছা সেই সময়ের সব অ্যান্টিক ঘড়ি। হাইট দেখুন, এইখানে বানানো হয়েছে না, ওই দিকটা দেখুন গ্রিক স্থাপত্য আছে, আবার এই দিকটাতে যদি দেখেন তাহলে আবার আমাদের ভারতীয় স্থাপত্য। আসলে এগুলো যারা বানিয়েছিল সব ওই বাইরে থেকে, তো পোল্যান্ডের কিছু লোক আছে, তারপরে যিনি আর্কিটেক্ট ছিলেন তিনি বিদেশি ছিলেন, তো সেই হিসাবে এর আর্কিটেকচারগুলো একদম আলাদা। এই নেটগুলো দিয়ে দিলে না খুব ভালো, এই নেটগুলো দিলে জিনিসগুলো ঠিক থাকে। সব পেন্টিংস, মেঘনাথ, ফোয়ারা, একটা রাবণ মা সীতাকে ওই যে নিয়ে আছে, রাবণের মানে শরীর খুব বড় দেখিয়েছে এখানে। এগুলো সব প্লাস্টার অফ প্যারিসের উপরে সোনার কাজ। এই রাজাটাকে দেখে রাখুন, এটা মহারাজা সর্দার সিং, যিনি ওই ghantaghar যেটা ছিল, ghantaghar যেটা আছে সেটা বানিয়েছিলেন, তার নামেই কিন্তু ওখানকার বাজারের নাম হয়েছে সর্দার বাজার। এই ছবিগুলো এদিক থেকে একরকম, আবার এখান থেকে একরকম, আবার এদিক থেকে একরকম, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এখান থেকে দেখুন একরকম, এখান থেকে একরকম, এখান থেকে একরকম, সব কাটিং করা আছে। আসুন। ও বাবা, সাবান শ্যাম্পু থেকে শুরু করে তো সব আছে এখানে।
ও হ্যাঁ, এইগুলোতে জানেন তো সব সোনার কাজ করা আছে, এই দেখুন চকচক করছে। খাবারের প্লেটেও সোনা, আরে গুপ্তি ছড়ি, তার সঙ্গে গুপ্তি করা আছে, ভেতর থেকে বেরোবে। আচ্ছা, রাজ্য অভিষেকের সময় এই যে হাতে ধরে আছে কাঁধে, সেইটা রাজ্য অভিষেক হয়েছিল না 4 বছর বয়সে, সেইটা। ঘোড়ার গাড়িতে যে ল্যাম্প কেরোসিনে চলতো এগুলো, এই সুইচটা ব্যবহার হতো, এখান থেকে হাওয়া আসতো। ওই চিতাবাঘগুলো যেখান থেকে আনা হয়েছিল, কালকে সেখানে যাব, Mount Abu. এই কাঁচে যেটা আছে ওটা কিন্তু বজরংবলী, মানে পেন্টিংস আছে। ওই যে মেহরানগড় দুর্গ, মুঘলদের সাথে যুদ্ধ হচ্ছে। এরকম ভিতরে যদি যদি বাবা আর্কিটেক্ট যিনি আছে ইনি বানিয়েছিলেন, এনার নাম আমি দেখিয়ে দিচ্ছি, একটা মডেল আছে এখানে পড়ছিলাম, এই যে Lanchester Lucas and Lodge architects, এটার নকশা। এই যে মহারাজা, মহারানী, তার পরিবার। এই মহারাজা কিন্তু খুব বেশি দিন বাঁচেননি, অ্যাপেন্ডিক্সে মারা গিয়েছিলেন। আজকে আমি একটু মানে ভুল করেছি কি, আমি 10টা 10:15 আমি বেরিয়েছি। এবার কি হচ্ছে, প্রতিদিন আমি রাত্রিবেলায় আসছি, তারপরে আসার পরে অনেকটা কাজ থাকে, সেগুলো করে আর সকালবেলায় ঘুম থেকে অত তাড়াতাড়ি ওঠা, আবার এক এক সময় এমন হচ্ছে যে ট্রেন সকালে, তো একটু ঘুমোতেও হচ্ছে না, হলে তো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে তো দুপুরবেলায় যা রোদ হয় মানে সে সাংঘাতিক। তা এই যে ড্রাইভার দাদাকে উনি আমাকে রাত্রিবেলায় কালকে হোটেলে নিয়ে এসেছিলেন। তা মনে হলো যে ঠিকঠাক বেশ ভালোই, সেই জন্য আমি ওনার সাথেই আজকে ঘুরলাম। এবার আজকে ঘুরলাম বলতে কি, আমি ফোর্টে হেঁটে গিয়েছিলাম, আপনারা তো দেখলেন। তারপরে ওখান থেকে সামান্য কিছুটা হচ্ছে jashwant thada, jashwant thada দেখে তা আমি ওনাকে আবার ফোন করলাম, তো উনি jashwant thada থেকে আমাকে এই এতগুলো জায়গায় ঘোরালো। এখন ghantaghar এর সামনে নিয়ে গিয়ে আমাকে উনি নামিয়ে দেবেন। আর ghantaghar এর ওখানে গিয়ে আমাকে কিছু খেতে হবে। সেই সকালবেলায় হালকা ব্রেকফাস্ট করেছিলাম, আমার হোটেলে খাবারের ব্যবস্থা ছিল, তা আমার দেরি হয়ে গেছে বলে আমি অতটা খাওয়া দাওয়া করে বেরোইনি। ভেবেছিলাম যে রাস্তায় যদি অন্য কোথাও আরো খাবারের জায়গা হয়ে যায় খেয়ে নেবো। এবার আমি তো ভিডিও করছি তো, তাই সেই জন্য আমার অনেক সময় লাগে। এমনি নর্মাল আপনারা যখন আসবেন আপনাদের তো এত সময় লাগবে না, আপনারা একটু ঘুরবেন, নিজেরা ছবি তুলবেন, চলে যাবেন। তা এখন 5টা বাজে, আমি ghantaghar এর কাছে গিয়ে আগে কিছু খাবো, তারপরে ghantaghar টাকে দেখবো। আর দু একটা ছোট ছোট জায়গা আছে যেগুলো মানে টাইমিং এর কোনো ব্যাপার নেই, সেগুলো পায়ে হেঁটেই ঘোরা যাবে। আমি ওনাকে ছেড়ে দেবো। তা উনি আমার থেকে 1000 টাকা চেয়েছিলেন, তা আমি একটু দরদাম করে একটুখানি কমিয়েছি, কিন্তু উনি বলছে যে আপনি যদি ভিডিওতে বলেন তাহলে 1000 টাকাই বলুন। তা আমি 1000 টাকাই আপনাদের বলছি, আপনারা একটু কথা বলে যদি কিছু কমাতে পারেন সেটা করতে পারেন। আর আপনারা গাড়ি করেও ঘুরতে পারেন, তা অটোয় করে ঘুরলেও আপনাদের অসুবিধা হবে না, আপনারা অটোয় করেও ঘুরতে পারেন। আর শীতের সময় আসলে তো কোনো সমস্যা হবেই না। আমরা ভেবেছিলাম যে, মানে আমি ভেবেছিলাম যে ghantaghar এর ওখানে গিয়ে খাবো, লিজে লিজে শুরু গিয়ে। তাই এখানে একটা প্রিয়া হোটেল আছে, এই জায়গাটার নাম হচ্ছে নয়া সড়ক। ওইখানে এখন একটু খেয়ে নিচ্ছি, এখন একটু এখানে খেয়ে নিই, তারপরে তো ghantaghar এ ওখানে গিয়ে যা হবার হবে। আর থাকা যাচ্ছে না, সেই সকালে হালকা ব্রেকফাস্ট করে তারপরে এখানে খেতে এসেছি। তা আমরা ওই শাহি পনির, আমি ভাত নিলাম, আর উনি আমার সাথে যিনি আছেন উনি চাপাতি নিল। রেট মোটামুটি ঠিকঠাক, কিন্তু হোটেলটা খুব পরিষ্কার। আপনারা যদি আসেন এখানে খেতে পারেন, হোটেল প্রিয়া, হোটেলটা কিন্তু ভালো। এই বিশাল ঘড়িটা কিভাবে চলছে দেখুন, এই বাপরে বাহ, এটা তো এর আগে কোনোদিনও দেখিনি। এই দেখুন, আচ্ছা এই হচ্ছে মেকানিজম। আচ্ছা, আমি এসে গেছি ghantaghar এ। এই যে আমার পিছন দিকে ghantaghar, এই যে ghantaghar টা আছে এটা 5তলা উঁচু, আর এটা সকালবেলায় 7টার সময় খোলে, তারপর রাত্রি 10টা অবধি খোলা থাকে, মানে অনেকক্ষণ খোলা থাকে। আপনারা এখান থেকে বসে চারদিকে সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আমার পিছন দিকে এই যে mehrangarhfort, এখানে টিকিট মূল্য হচ্ছে মাত্র 25 টাকা। আচ্ছা, এই যে ghantaghar টায় আমি দাঁড়িয়ে আছি, আমি এখন দাঁড়িয়ে আছি দুই তলায়। তা আপনি 3 তলা অবধি কিন্তু উপরে উঠতে পারবেন, মানে ঠিক যেখানটায় ঘড়িটা লাগানো আছে একদম উপরে, সেইখানটা আপনি কিন্তু দেখতে পাবেন। এই যে উপরে যে ঘড়িটা আছে, সেই বড় যে ঘন্টা সে দুলছে বা ওর যে ভেতরে যে কি পার্টস আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। 19বিংশ শতাব্দীর শেষের দিকে মহারাজা সর্দার সিং তিনি এই ঘড়িটা এখানে বসান, এখানে স্থাপন করেন। লন্ডন থেকে এই ঘড়িটা এখানে নিয়ে আসা হয়েছিল। যখন এটা এখানে বসানো হয়েছিল তখন কিন্তু এখানে কিছুই ছিল না, এই যে এত চেঁচামেচি হই হুল্লোড় এসব কিন্তু কিছু ছিল না। কিন্তু এটা যখন বসানো হয় তারপর থেকে ধীরে ধীরে এখানে বাজার বসতে শুরু করে, দোকানপাট তৈরি হয়, ঘর বাড়ি নির্মাণ হয়, আর তারপরে একটা বিশাল বাজার, এই দেখতে পাচ্ছেন বিশাল বাজার এখানে তৈরি হয়। আর এই বাজারটার নাম কিন্তু সর্দার মার্কেট, সেই মহারাজা সর্দার সিং এর নামেই এই বাজারটা হয়। বাজারটা এখনো আছে, বাজারটা কিন্তু খুব ভালো লাগছে একদম। এই জায়গাটা হচ্ছে সেন্টার, এর চারপাশে হচ্ছে আপনি অনেক হোটেল পাবেন থাকার জন্য। যদি আপনারা এখানে হোটেল নেন তাহলে তো আপনাদের কোনো ব্যাপারই নয়, এখান থেকে পায়ে হেঁটে অনেকগুলো জায়গা দেখে নেওয়া যায়, তো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমার হোটেলটা হচ্ছে ফোর্টের অনেকটা কাছে, ওখানে ব্রাহ্মণ পাড়া বলে একটা আছে জায়গা, তো সেইখানে আমার হোটেল। খুব ভালো লাগছে এখানে এত মার্কেট, দেখি একবার মার্কেটটা ঘুরে দেখবো। আচ্ছা, এখান থেকে আমি আরো একটা জায়গায় যাব, সেই জায়গাটাও খুব সুন্দর। একটুখানি এখানে বসি, এত ভালো লাগছে তো, একটুখানি এখানে বসি তারপর যাব। আমি সেই বিকাল থেকে ভাবছি যে এই জায়গাটায় আসবো, কিন্তু এই জায়গাটায় আসতে আমার অনেকটা সময় লেগে গেল। আসলে ভিডিও করতে একটু সময় লাগে তো, সেই জন্য এতটা মানে লেট হয়ে গেল। এখন আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে toorji ka jhalra। ঝালরা মানে হচ্ছে জলাশয় বা ছোট কুয়ো, ছোট পুকুর, এইসব জায়গাকে এখানের ভাষায় বলা হয় ঝালরা বা ঝালরে। 1740 সালে মহারাজা অভয় সিং তার স্ত্রী জাকানবার তুবারজির অনুরোধে এইখানে এই জলাশয়টা নির্মাণ করেন। এই যে এখানে না মানে ইয়ং ছেলে মেয়ে এবং অনেক টুরিস্টের কিন্তু ভিড় হয়েছে, সবাই এখানে আসছে। জায়গাটা এত সুন্দর, মানে ছবি তুলছে, খুব ভালো লাগছে। এখানে আগে পার্সিয়ান যে হুইলগুলো হয়, যেগুলো আমরা ফোর্টে দেখলাম না, মেহরানগড় ফোর্টে, সেই সেই চাকার মতন যেগুলো আছে পার্সিয়ান হুইল, সেগুলো ব্যবহার করে জল তোলা হতো। তা ষাঁড় থাকতো, তারা টেনে জলগুলোকে তুলতো। খুব সুন্দর এই জায়গাটা। আপনারা যখন আসবেন এই জায়গাটায় আসবেন, আপনাদের ভালো লাগবে। ফোনের মেমোরি কিন্তু একটু ফাঁকা রাখবেন আর দিনের দিনের সময় একটু আসবেন। আমি বলবো আপনারা না বিকেলবেলায় 5টার মধ্যে ghantaghar এর কাছে চলে আসবেন। ওখান থেকে দুরন্ত একটা সূর্যাস্ত দেখবেন, সামনে ফোর্ট, আকাশ লাল, সূর্যটা ডুবছে, খুব ভালো লাগবে। আর তারপরে পরে এইসব জায়গায় আসবেন, বা তার আগে আপনারা এই জায়গাটা ঘুরবেন, জায়গাটা কিন্তু খুব ভালো লাগবে। এখন মানে কটা বাজে, এখন ধরুন 6:30 7টা বাজে, তাও কিন্তু এখন অনেক এখানে লোক আছে। ওই তার স্ত্রীর নামেই কিন্তু এই জায়গাটার মানে নামকরণ করা হয়েছে toorji ka jhalra. ghantaghar থেকে toorji ka jhalra মানে যেখানে আমি গিয়েছিলাম যে জলাশয়টা, সেই জলাশয়টার দূরত্ব হচ্ছে মাত্র 300 বা ধরুন 350 মিটার, মানে 5 মিনিট আপনার হেঁটে লাগবে। আপনি গুগল ম্যাপ দেখে নেবেন, তাতেও আপনার হবে, চলে যেতে পারবেন। আর ওই জলাশয় থেকে আর কিছুটা গেলেই হচ্ছে Kunj Bihari Mandir, ওটাও আপনার হেঁটে ওই 5 মিনিটই লাগবে। আপনি গুগল ম্যাপ দেখে নিতে পারেন, ওটাও আপনার খুব কাছে। আর চলুন, আপনারা হেঁটেই চলে যাবেন, কোনো অসুবিধা নেই। চলুন আমরা মন্দিরে যাই।
नहीं, मैं आप लोगों को बोल रही हूँ, अगर आप लोग को मार्केट करना करो।
আমি এই মন্দির থেকে সবেমাত্র দর্শন করে বাইরে বেরালাম। এই পিছন দিকে হচ্ছে মন্দির, এইটা। আপনারা যদি এখানে বেড়াতে আসেন অবশ্যই এই মন্দিরে আসবেন। 1300 শতাব্দীতে এই মন্দিরের নির্মাণ করা হয়। আর এর পাশে এখানে একটা খাবারের জায়গা আছে, নাম হচ্ছে বিজয় রেস্টুরেন্ট। পুরো Jodhpur এ একমাত্র এখানেই malai roti পাওয়া যায়। তো malai রুটিটা একটু টেস্ট করে দেখি, যে এতটা এলাম malai রুটিটা একবার টেস্ট করে দেখি। এই সামনে চলুন দেখি কেমন হয় জিনিসটা, আমি কোনোদিনও শুনিনি মালাই দিয়ে রুটি। দেখা যাক। Jodhpur এ আমি এই বিজয় রেস্টুরেন্টে এসেছি। যখন আমি কলকাতা থেকে আসছিলাম তখন আমাকে অনেকে বলছিল যে যদি আপনি এখানে আসেন এখানে malai roti একবার অবশ্যই টেস্ট করবেন। Kunj Bihari Mandir, Kunj Bihari মন্দিরের ঠিক একদম পাশেই। এইটা আমার কাছে একদম মানে প্রথম। আমি একবার পুরীতে এরকম খেয়েছিলাম, কিন্তু পুরীতে কি হয় যে ওই সর, দুধের যে সর হয় সেটাকে একসাথে লেয়ার করে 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 একটা ওই শাল পাতা যেটা হয় সেই শাল পাতায় করে ওটা দেয়। কিন্তু এইটা একদম আমার কাছে নতুন। এখানে ওপরে মালাই আছে কিছুটা, আর নিচে একটা রুটির মতো লাগছে, আর এখানে কিছু পেস্তা দিয়েছে, আর কিছু বাদাম আছে এখানে, আমন্ড। এইটা একদম মানে আমার কাছে একদম প্রথম। এখানে মানে আপনি যদি আসেন না, কাউকে একবার জিজ্ঞাসা করবেন যে কোথায় malai roti পাওয়া যায়, একেবারে আপনাকে বলে দেবে যে এইটাই হচ্ছে সেই দোকানটা। খেয়ে দেখি কেমন খেতে, কোনোদিন এটা খাইনি আমি। এটা কিন্তু এখানে খুব ফেমাস।
আরে বাপরে, এ তো পুরো সেই সরের মতনই লাগছে। মানে ব্যাপারটা কেমন জানেন তো, মানে অনেকটা রাবড়ির মতন, আবার রাবড়ির মতন নয়। রাবড়িটা যেমন একটু ওই হার্ড হয়ে যায়, এটা কিন্তু সেরকম হার্ড নয়, এটা খুব সফট। আর রুটি যদি বলেন তাহলে বলবো যে ঠিক রুটি নয়, মালপোয়াকে যদি দুধে চুবিয়ে রাখা হয় তাহলে যেমন খেতে হবে ওই রকম লাগছে। উপরের দিকটা এই যেটা আছে এটা হচ্ছে একদম নরম, এইটা। নিচের দিকে যেটা আছে এটা একটু শক্ত, মানে খুব সম্ভবত এইটা নিচে থাকে, তাই জন্য হিটে এইটা যেটা আছে এটা একটু শক্ত হয়ে গেছে, আর উপরেরটা একদম নরম। এটা খুব সুন্দর গন্ধও আছে এর মধ্যে, এটা হালকা রস রস টাইপের আছে, দারুণ খেতে। আপনারা আসুন, খেয়ে যান, ভালো লাগবে। সে এক গাদা যে মিষ্টি দেওয়া আছে তা নয়, ভালো খেতে।
ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন জায়গার ভিডিও আমি তৈরি করি। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে রাজস্থান ভ্রমণের পরের পর্বে Mount Abu তে।